নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। Welcome সবাইকে Uncut Sumana র আরেকটি নতুন ভিডিওতে। আগের দিনের ভোট চর্চা সবাই নিশ্চয়ই শুনেছো, আর যারা যারা দেখোনি বা শোনোনি আমি তাদেরকে রিকোয়েস্ট করব দেখার জন্য। আর আজকে ভিডিওর প্রথমেই, মানে আমার কথা বা কিছু তোমাদের সাথে আমি বলার আগেই আমি প্রথমেই তোমাদেরকে বলবো যে দেখো, প্রচুর জন দেখছো আমাকে, যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও না। তোমাদের সাবস্ক্রিপশন ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া কেউই ধরো এগোতে পারে না। আর আমি আমার প্রতিটা ভিডিওতে বা আমার প্রতিটা, মানে আমি সাবস্ক্রাইব করো এই কথাটা বলি না এই কারণে, কারণ আমি তোমাদেরকে এটাই চাই যে যারা যারা আমাকে সাবস্ক্রাইব করবে বা যারা আমার সাথে জুড়ে থাকছে বা যারা সাবস্ক্রাইব করছে, তারা নিজের ইচ্ছেতে আমাকে দেখে বা আমার কথা শুনে যদি তাদের ভালো লাগে, তারা যদি আগামী দিনে আমাদের আমাকে দেখতে চায় বা আমার কথা শুনতে চায়, তবেই আমার সাথে জুড়ুক, তা না হলে নয়। তো সেই কারণে আমি বলি না, আমি চাই যে যে কজন সাবস্ক্রাইবার বা যা কিছুই হোক না কেন, একটা দুটো যাই হোক, আমি চাই আমি তাদেরকে গেন করতে চাই, নাকি জাস্ট এলাম সাবস্ক্রাইব করে দিলাম, ওই দেখলাম যে ঠিক আছে একটা মেয়ে বলছে সাবস্ক্রাইব করে দিলাম। তো আমি মোটেই ওরকম চাই না যে ওইভাবে কেউ সাবস্ক্রাইব করুক। আর ওই আমি বেসিক্যালি আমি শর্টসগুলোই, যে শর্ট ভিডিওগুলো আমি যেগুলো দিই, তো সেগুলো একদম আমার ব্যক্তিগত, মানে আমার ওগুলো মনে হয় সেই কারণে আমি দিই। আর এমনি গানের সাথে রিলস টিলস করতে, নাচতে টাচতে ওসব আমি ধরো পারি না, সেই কারণে আমি আমি যেটা পারি আমি সেটাই ইউটিউবের সামনে বা সবার সামনে আমি তুলে ধরছি। তো সেটা দেখে যাদের যাদের পছন্দ হবে তারাই আমাকে সাবস্ক্রাইব করুক, আমি এটাই চাই। অ্যান্ড that's why আমি কাউকে বলি না আমার ভিডিওতে যে প্লিজ সাবস্ক্রাইব করো বা লাইক কমেন্টস করো, তো কিন্তু বলছি প্লিজ করো না, যারা দেখছো, মানে যারা দেখছো, প্রচুর জন দেখছো, তো যারা সাবস্ক্রাইব করোনি তো করে দাও না সাবস্ক্রাইব, কি হবে তাই না? তোমরা তোমরাই দেখবে, তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছু সম্ভব নয়। তাই বলবো যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, গেল এগুলো বাড়তি কথা, ফালতু কথা, এগুলো ফালতু কথাই, কারণ এগুলোর কোনো ভ্যালু নেই। বিশ্বাস করো, আমার কথা শুনেও যার করার হবে সে করবে, যার করার হবে না সে করবে না। তো আমি যেহেতু একবার বলা দরকার সেজন্য বললাম। আজকে যেটা টপিক বা আজকে যে বিষয়ে আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি, দেখো, এখন ম্যাক্সিমাম লোকজন এটা বলে যে এই ছেলেটা ভালো, এই মেয়েটা খারাপ, বা এই মেয়েটা ভালো, এই ছেলেটা খারাপ, কিংবা এই মহিলা উনি ভালো, এই মহিলা বা এই লোক ইনি খারাপ। ভালো খারাপ, কে ভালো কে খারাপ, হ্যাঁ মানে আমাদের নিজেদের মনেও, মানে আমার যেমন কখনো কখনো আমার মনে আমার নিজেকেই আমি কোয়েশ্চেন করি যে আমি ভালো না খারাপ। একটা কথা আছে যে লোকে যারে ভালো বলে ভালো সেই হয়। তো লোকে ভালো বলুক বা না বলুক এখনকার দিনে ম্যাটার করে না, কারণ এখনকার জেনারেশন আর সত্যি আগের মতো নেই। আগে মানুষের মন খুব সফট ছিল, মন খুব ভালো ছিল, হেল্পফুল ছিল, কিন্তু এখন আমরা যত মানে দিন দিন উন্নত হচ্ছি, যত প্রযুক্তি, টেকনোলজি বা বিজ্ঞান বা ধরো বলো আমরা যত আধুনিক হচ্ছি, মডার্ন হচ্ছি, আমাদের ম্যাক্সিমাম জনের চিন্তা ভাবনা কিন্তু ঠিক ততটাই ন্যারো হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। তাই এই যুগে ভালো মানুষ খুঁজে পাওয়া সত্যিই ডিফিকাল্ট। হ্যাঁ, সে যে কোনো বলো, ভালো মেয়ে হোক কি ভালো ছেলে হোক, সত্যি খুঁজে পাওয়া ডিফিকাল্ট। কিন্তু অবশ্যই এখনও আমাদের আশেপাশে আমরা যখন রাস্তাঘাটে যাওয়া আসা করি বা যাতায়াত করি, ঠিক দেখবে কিছু মানুষ থাকে যাদেরকে আমাদের খুব ভালো লাগে, মনে হয় বাহ লোকটা তো ভালো, বা এই মহিলা বা এই মেয়েটা ছেলেটা তো ভালো। তো ভালো খারাপের কি ডেফিনেশন, মানে তুমি কি করে বুঝবে যে তুমি ভালো না তুমি খারাপ, ঠিক আছে? মানে আমার যেমন অনেক সময় আমার মনের মধ্যে নিজের মধ্যে আমি কোয়েশ্চেন করি যে বাবা লোকে যা বলছে বলুক, আমি ভালো না খারাপ। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এই জিনিসটা, যে তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি কেমন, ভালো খারাপ লোকে কে কি বললো। আমি তো সবসময় বলি যে লোকের কথায় কখনো কান দেবে না, লোকে কে কি বললো সেটা একদমই ম্যাটার করে না, কারণ লোকে তোমাকে খাওয়ায়ও না, লোকে তোমাকে পড়ায়ও না। হ্যাঁ, কিছু মানুষ থাকে যারা বলে আমাদেরকে লোককে নিয়ে চলতে হয়, কারণ আমরা মানুষ সমাজবদ্ধ জীব, সমাজের বাইরে আমরা যেতে পারি না, বা আমরা যেহেতু সামাজিক জীব তাই মানুষকে বা লোককে আমাদেরকে একটুখানি দৃষ্টি রেখেই আমাদেরকে কাজকর্ম করতে হয়। কিন্তু দেখো, তোমার যদি কখনো মনে এই প্রশ্ন জাগে যে তুমি ভালো না তুমি খারাপ, তুমি শুধু নিজেকে এটুকুই প্রশ্ন করবে বা নিজের মধ্যে তুমি এটুকুই দেখবে, দেখো ভালো খারাপের সংজ্ঞা বলে কিচ্ছু হয় না। আমরা হয়তো যাকে খারাপ বলছি সে নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে বা সে তার নিজের দিক দিয়ে হতে পারে ভালো। তোমার কাছে কোনো একটা লোক ভুল, কিন্তু তুমি তোমার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছো যে সেই লোকটা ভুল, কিন্তু তার দৃষ্টিভঙ্গি দিয়ে যদি তুমি দেখো তাহলে কিন্তু কোথাও না কোথাও তুমি দেখতে পাবে যে সেই লোকটারও কিছু দরকার আছে যার জন্য সে এটা করছে। তো তার দৃষ্টিভঙ্গি দিয়ে সব দেখো, নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে সবাই সবসময় ঠিক হয়, কেউ কিন্তু নিজের দোষ কখনো দেখে না। আর এটা মানুষের সব থেকে বড় ত্রুটি। মানুষ এত উন্নত, কিন্তু এই জিনিসটা মানুষের সব থেকে বড় ত্রুটি। নিজের মধ্যে দোষ খুঁজতে হবে আমাদেরকে, যে আমরা প্রতিদিন রাত্রেবেলায় বা প্রতিদিন দিনের একটা সময় নিজের সাথে কথা বলো, নিজের সাথে কথা বলে নিজেকে দেখো যে তুমি আজকে কি কি ঠিক করলে, কি কি ভুল করলে। হতে পারে তোমার ভুলগুলো ছোট ছোট, কিন্তু সেগুলোকেও মানে তোমার নজরআন্দাজ করা যাবে না। ছোট ছোট ভুল তুমি আজকে ছোট করেছো, কালকে আরো একটু বড় করবে, পরশু আরো করবে, তারপরে ভুলটা অনেক বড় আকার ধারণ করবে। তাই নিজের সাথে কথা বলা বা নিজেকে নিজে জাজ করা খুব ইম্পর্টেন্ট। যদি তুমি একজন ভালো মানুষ হতে চাও, যদি তুমি সমাজের কাজে লাগতে চাও, যদি তুমি মনে করো যে আমি সমাজের মানুষের হেল্প করব, আমি ভালো একজন মানুষ হব, তাহলে নিজের সাথে নিজের কথা বলা, নিজেকে প্রশ্ন করাটা খুব ইম্পর্টেন্ট। তুমি দেখো যে তুমি কারোর খারাপ চাও কিনা, তুমি কারোর ক্ষতি করছো কিনা, তোমার কথাতে কেউ কোনো আঘাত পাচ্ছে কিনা। তুমি মনে মনেও অ্যাটলিস্ট তুমি সব থেকে, আমরা কি বলি যে মানুষের দ্রুততম জিনিস পৃথিবীতে মানুষের মন। তাই মানুষ যখন একা থাকে তার মনে যে সে কিভাবে সেটা একমাত্র সেই জানে। কারণ আমরা সবসময় দেখি যে কয়েক সেকেন্ডে মানুষের মন বদলে যেতে পারে। আজকে আমি বললাম যে আমি এটা করব, কালকে গিয়ে আমি, কালকে কেন, মানে অ্যাটলিস্ট আমি কাল বলছি কেন, আমি এক ঘন্টা পরে গিয়ে আমি বললাম যে আমি এই কাজটা করবো না, আমার আর ইচ্ছে নেই। তার মানে কি, আমাদের মনে তখন হয়েছিল যে আমি করবো, কিন্তু তার পরের সেকেন্ডে আমার মন চেঞ্জ হয়ে গেল। তাই পৃথিবীতে সব থেকে দ্রুততম জিনিস যেহেতু মানুষের মন, তাই মানুষের মনের সাথে তোমাকে নিজের মনে নিজেকে জিজ্ঞেস করতে হবে যে তুমি যখন একান্তেও বসে থাকছো তুমি কারোর খারাপ চাইছো কিনা, তোমার মন মধ্যে কোনো কুবুদ্ধি আছে কিনা। ঠিক আছে, কুবুদ্ধি অনেক রকম হয়, এই ব্যাপারে বলে রাখি, কুবুদ্ধি ভালোও হয় খারাপও হয়। যাদের আর কি ভালো কুবুদ্ধি থাকে তারা জীবনে অনেক উন্নত উন্নত মানে উন্নতি করে, ঠিক আছে। তাই সেই কুবুদ্ধি না, তুমি যদি মানুষের ক্ষতি না চাও, তুমি মানুষের খারাপ না চাও, তুমি যদি বড়দের শ্রদ্ধা করতে জানো, তুমি যদি প্রত্যেকটা মানুষকে, আমরা এই যে ট্রেনে বাসে যাই, প্রত্যেকটা মানুষকে যদি তুমি ভালোবাসতে জানো, তোমার চারিপাশের মানুষকে তুমি যেখানে যাও সেখানে জানো যদি সবাইকে ভালোবাসতে পারো, সবার সবাইকে তুমি আপন করে নিতে পারো, সবার কষ্টগুলো যদি তুমি বুঝতে পারো, তুমি যদি কারোর কষ্টে বা কারোর দুঃখে তোমার যদি খিল্লি না আসে, তাহলেই বিশ্বাস করো তুমি ভালো মানুষ। তাই এর থেকে বেশি ভালো মানুষের আর কোনো সংজ্ঞা হতে পারে না। তাই আমি ম্যাক্সিমাম প্রায় দিনই আমি শুনি এইটা, এই কথাটা যে কে জানে ভালো না খারাপ, ঠিক আছে। তুমি যদি এরকম হয়ে থাকো তাহলে তুমি অবশ্যই ভালো। কারণ আজকালকার দিনে ম্যাক্সিমাম লোক কিন্তু সামনের জনকে বা অপরজনকে হিংসে করে, তাদের সবসময় দোষ ধরতে ব্যস্ত থাকে। তাদের মধ্যে বিশেষ করে একটা মানুষের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে যদি কারোর মধ্যে যদি সিক্সটি পার্সেন্টও ত্রুটি থাকে, ফর্টি পার্সেন্ট কিন্তু ভালো জিনিস থাকে প্রত্যেকটা মানুষের মধ্যে। কিছু যেমন খারাপ আছে, কিছু ভালোও আছে। কারোর মধ্যে ভালো বেশি খারাপ কম, কারোর মধ্যে খারাপ বেশি ভালো কম, কিন্তু ভালো আছে। তাই সেটাকে দেখার চেষ্টা করতে হবে আমাদেরকে। সবসময় অন্যের ঘাড়ে দোষ দিলে হবে না, সবসময় মানুষের কাছে কৈফিয়ত চাইলে হবে না। তাই এই জিনিসগুলো তুমি যদি না করো বা এই জিনিসগুলো যদি তোমার মধ্যে থাকে, এই বুদ্ধিগুলো যদি তোমার মধ্যে থাকে, অফকোর্স তুমি ভালো মানুষ। তাই তোমাকে নিজের সঙ্গে নিজেকে কথা বলতে হবে, অ্যান্ড that's very important আমার যা মনে হয়। কারণ নিজের সাথে কথা বলা খুব ইম্পর্টেন্ট, এবং নিজের সাথে কথা বলো, নিজের দোষ ভুল গুণ যা কিছু আছে নিজে ডিসকভার করো। তোমার মধ্যে যদি কোনো স্কিল থাকে তুমি নিজে ডিসকভার করো। তোমার যদি কোনো মনে হয় যে আমি এটা ভুল করলাম, এই যেমন আমি দেখি এরকম মানুষ অনেক আছে, আমিও এই মানুষের পর্যায়েই পড়ি, যে ধরো কোনো সময় হয়তো মানুষের সবারই রাগ হয়, ঠিক আছে, রাগ আমাদের একটা এমন জিনিস, কারোর কম হয় কারোর বেশি হয়, কিন্তু প্রত্যেকটা মানুষের কোনো না কোনো পর্যায়ে গিয়ে দেখবে রাগ হয়, ঠিক আছে। তো সেই রাগের মাথায় আমরা অনেক সময় মানে অনেক কন্ট্রোল করার পরেও অনেক সময় হয়তো একটা দুটো কথা এমন বলে দিই যেগুলো পরে গিয়ে জানি না সামনের মানুষটাকে কতটা আঘাত করলো কি করলো না, কিন্তু আমাদের নিজেদেরই খুব কথাটা মনে লেগে যায়। আমাদের নিজেরাই আমরা সেই কথাটা বারংবার ভেবে আমরা কষ্ট পাই, মনে হয় যে ইস কেন বললাম, এই কথাটা না বললেই তো হতো। তাই এইরকম মানুষ যারা আছো, যারা কিছু খারাপ বলে কষ্ট পাও বা কিছু খারাপ বলে দুঃখ পাও নিজেরাই, তাদের জন্য একটাই সলিউশন, যাও গিয়ে সরি বলে দাও, কি গিয়ে বলে দাও যে আমার ভুল হয়েছে, ঠিক আছে। এটাতে কিছু এসে যাবে না। সরি বলা, ভুল হয়েছে বলা বা কখনোই ছোট হওয়ার নয়, ছোট হওয়া নয়। তুমি যদি নিজের দোষ স্বীকার করতে পারো বা নিজের ভুল স্বীকার করতে পারো, তার থেকে ভালো জিনিস বা তার থেকে সাহসী জিনিস আর পৃথিবীতে আর কিচ্ছু নেই। কিন্তু দেখো, এই যে অনেকে থাকে যে একগুয়ে এক জিদে, ঠিক আছে, নিজের কথা ছাড়া কারো কথা শোনে না, আমরা কিন্তু তাদেরকেও খারাপ বলতে পারি না, তার কাছে সে ভালো, ঠিক আছে। এবার ধরো দীর্ঘদিন তোমাকে কেউ আন্ডার এস্টিমেট করছে, দীর্ঘদিন তোমাকে কেউ খারাপ কথা বলছে, দীর্ঘদিন তুমি শুনতে পাচ্ছ কেউ তোমার পেছনে কথা বলছে এবং সেই কথাগুলো তোমার কানে আসছে, ঠিক আছে, সেগুলোর সত্যতা বা মিথ্যা যাচাই করা পরের ব্যাপার, তোমার কানে আসছে এবং কিছু কথা হয়তো ঠিক হতেও পারে। তাই সেই সমস্ত দিক থেকে কিন্তু নিজে সরে আসাই সব থেকে বেটার। কারণ তুমি যখনই দেখবে যেখানে তোমার রেসপেক্ট নেই সেখান থেকে তুমি সরে এসো, তাতে তোমাকে লোকে খারাপ বলুক কি ভালো বলুক কিচ্ছু এসে যায় না, বিশ্বাস করো।
তুমি তোমার ভালো থাকাটা সব থেকে জরুরি, আর সেলফ রেসপেক্ট নিয়ে ভালো থাকাটা সব থেকে জরুরি। আমার মনে হয় যে যদি তোমার দোষ না থাকে তাহলে সরি বলার কোনো প্রয়োজনীয়তা নেই। যদি তুমি ভুল না করো তাহলে তোমার মাথা নত করারও কোনো প্রয়োজনীয়তা নেই। তাই নিজে যদি আমরা সবসময় ঠিক থাকি, আমরা নিজের সাথে নিজে প্রশ্ন করে যদি নিজে কোনো ভুল কাজ না করি, তাহলে লোকে কে কি বলল বা লোকে কে কি ভাবলো সেগুলো আমাদের ভাবার কোনো দরকার নেই, কোনোই দরকার নেই। তাই ভালো বা খারাপ, আমি দেখো তোমাদের সাথে এটুকুই জাস্ট আলোচনা করতে এলাম যে আমার মনে হয় আমার দৃষ্টিভঙ্গি থেকে যে ঠিক এই জিনিসটাই, যে ভালো বা খারাপ, ঠিক আছে? কারণ ভালো বলেও কিছু হয় না, খারাপ বলেও কিছু হয় না। এক্সট্রিম লেভেলের যারা খারাপ তাদের কথা আমি এখানে উল্লেখ করলাম না, সেটা আলাদা ব্যাপার। আর এক্সট্রিম লেভেলের যারা ভালো, যারা অপমান লাঞ্ছনা সব কিছু সহ্য করেও দিনের পর দিন যারা মুখ বন্ধ করে থাকে, বিশ্বাস করো তাদেরকে ভালো বলে না, তাদেরকে কাপুরুষ বলে, তাদেরকে তাদের সাহসের অভাব তাই বলা হয়। কারণ তোমার সাথে যদি অন্যায় হয়, তোমার সাথে যদি অবিচার হয়, আর সেগুলো যদি তুমি সহ্য করো মুখ বুজে, সেটা কখনোই ভালোর সিম্বল হতে পারে না, সেটা কখনোই ভালোর গুণ হতে পারে না। তুমি নিজের সাথে অন্যায় করছো তাহলে। তাই এই সমস্ত কথাগুলো আমি আজকে তোমাদের সামনে তুলে ধরলাম, কারণ ম্যাক্সিমাম টাইমে আমরা তোমরাও এই কথাটা প্রায়শই শুনে থাকি যে আরে ওই ছেলেটা তো ভালো, ওই মেয়েটা তো খারাপ, কি ওই মেয়েটা তো ভালো, ওই মহিলা ভালো, ওই লোক খারাপ। তো ভালো খারাপের এগুলোই সংজ্ঞা, ঠিক আছে? ভালো খারাপ বলে কিছু হয় না, সবার নিজের নিজের জীবনে এথিক্স আছে, সবার নিজের নিজের জীবনে মোরালিটি আছে। আর মোরালিটি থাকাটা খুবই জরুরি, নৈতিক বোধ বা নীতিবোধ থাকাটা খুব জরুরি। কারণ তোমার মধ্যে যদি নীতিবোধ না থাকে, বিশ্বাস করো তোমার মধ্যে কিচ্ছু নেই। তুমি যদি আঙুল তুলে বলতে পারো, বলতে না পারো যে এই জিনিসটা খারাপ কি এই জিনিসটা ঠিক, তাহলে তোমার মধ্যে নীতিবোধ নেই। আর তোমার সেই মানুষটারও আমার মনে হয় না যে কোনো দাম আছে, ভ্যালু আছে। তাকে কেউ ভ্যালু করে না। যে নিজে নিজেকে ভ্যালু করতে পারে না, যে নিজের জন্য স্ট্যান্ড নিতে পারে না, তাকে পৃথিবীতে কেউ ভ্যালু করে না। তাই সবাই নিজের জন্য স্ট্যান্ড নাও এবং নিজের মধ্যে যে নীতিবোধ আছে, মোরালিটি আছে, সেগুলোকে সবার সামনে তুলে ধরো। ঠিককে ঠিক বলো, ভুলকে ভুল বলো, নির্দ্বিধায় বলো, মানে ভয় না করে বলো। দেখবে জীবনে অনেক ভালো থাকবে। আর এখনকার এই সোশ্যাল মিডিয়ার গণ্ডিতে বদ্ধ হয়ে থাকা জীবন, এই আধুনিক জীবন, আমরা ছবিতে সবাই দেখায় যে আমরা খুব খুশি, আমরা খুব হ্যাপি, সেটা ইম্পর্টেন্ট নয়। আমাদের নিজেদের ভালো থাকাটা সত্যি ইম্পর্টেন্ট। ছবিতে আমরা সারা বিশ্বকে দেখালাম যে আমরা খুব ভালো, কিন্তু এদিকে তাদের ভেতরে শান্তি নেই, তাদের ঘরে শান্তি নেই, তাদের মনে শান্তি নেই, সেই জীবনের কোনো দাম নেই। তাই নিজে ভালো থাকার চেষ্টা করো, আর তোমার আশেপাশে যারা আছে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করো। দেখো, নিজে যদি আমরা ভালো না থাকতে না পারি তাহলে আমরা পৃথিবীতে কাউকে ভালো রাখতে পারবো না। তাই আমরা সবসময় চেষ্টা করব যে আমরা নিজে যাতে ভালো থাকি সবার আগে, এবং আমাদের আশেপাশে যে মানুষগুলো আছে তাদেরকেও যেন আমরা ভালো রাখতে পারি। তো আবার শেষে একবার বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব নয়। আর দেখো, আমার মনোভাব, আমার দৃষ্টিভঙ্গি, আমার কথাবার্তা আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করতে চাই। আর যদি আমার কথা শুনে একটা মানুষেরও, যদি পঞ্চাশ জন ভিডিও দেখে, একটা মানুষেরও যদি উপকার হয়, একটা মানুষও যদি নিজের মধ্যে একটুখানি শক্তি পায়, তাহলে বিশ্বাস করো আমি একদম নিজেকে লাকি মনে করব। তাই তোমাদের সামনে জাস্ট আমার মনোভাব বা আমার দৃষ্টিভঙ্গি আমি তুলে ধরি, আর কিছুই না। আমি তোমাদেরকে জ্ঞান দিচ্ছি না বা আমি কোনো রকম মোটিভেশনাল ভিডিও করছি না। আমার সাথে আমার লাইফ এক্সপিরিয়েন্স, আমি খুব ছোট থেকে জীবনের অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি, দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ সব কিছু, এবং অ্যাটলিস্ট জীবনে ভালো থাকতে শিখেছি। বিশ্বাস করো, নিজেকে নিয়ে ভালো থাকতে শিখেছি, নিজের মতো করে নিজের মধ্যে আমি ভালো থাকতে শিখেছি। আমার ভালো থাকা আমাকে এফেক্ট করতে পারে এরকম জিনিস খুব কম, খুব কম। মানে আমাকে এফেক্ট করা সত্যি খুব, মানে আমার লাইফে এরকম হয়তো আমি হাতে গুনে নাম বলতে পারি তোমাদেরকে, যে এরকম চারটে বা পাঁচটা কি এরকম দশটা মানুষ আছে যাদের কাজকর্ম বা যাদের কথাবার্তা বা যাদের আচার ব্যবহার আমাকে হার্ট করতে পারে বা আমার লাইফকে এফেক্ট করতে পারে বা আমাকে এফেক্ট করতে পারে, আমার মেন্টাল এবং সাইকোলজিক্যালি আমাকে এফেক্ট করতে পারে। আদারওয়াইজ আমার চারপাশে প্রচুর মানুষ যারা আমাকে চেনো, যারা আমাকে জানো, প্রচুর মানুষের সঙ্গে আমার আলাপ, প্রচুর মানুষের সঙ্গে আমার পরিচিত পরিচিতি রয়েছে। কিন্তু বিশ্বাস করো, আমি কারোর কোনো কিছুতে পৃথিবীতে, কারোর কোনো বিহেভিয়ারে, আমার প্রতি কারোর কোনো খারাপ কিছুতে বা কোনো ভালো কিছুতে আমি এফেক্ট হই না, এফেক্টেড হই না। তুমি যদি আমাকে ভালো বলো বা আমার দুটো তারিফ করে দাও, তাহলেও আমি একদম আনন্দে উল্লাসে একদম নেচে বেড়াবো না। বা তুমি যদি আমাকে খারাপ বলে দাও তাহলেও যে আমি কেঁদে বেড়াবো, আমি কেঁদে বেড়াবো না। কারণ ওই যে বললাম, এফেক্ট যারা আমাকে করতে পারে সেই রকম মানুষ খুব কম আমার। তাই তোমার নিজের গণ্ডি তোমাকে বাঁচতে হবে, তোমাকে সবার সাথে মিশতে হবে, কারণ তুমি সামাজিক জীব, তুমি মানুষ, তুমি আমরা শ্রেষ্ঠতর জীব। তাই তোমাকে সবার সাথে মিশতে হবে, সমাজে সবার সাথে চলতে হবে, ভালো খারাপ সবার সাথে। কিন্তু নিজের গণ্ডি বা নিজের বাউন্ডারি কিন্তু তোমাকে টানতে হবে যে আমার জন্য এরা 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 এই দুটো তিনটে মানুষ আমার জন্য ইম্পর্টেন্ট, আর কে আমাকে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু এসে যায় না। That's all. ভালো থাকতে শিখে যাবা। তো আজকের মতো শেষ। অ্যান্ড দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে, পরের ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যা গরম পড়েছে, তো গরমে সবাই বেশি বেশি করে জল খাও, ফল খাও, লেবু জল খাও, পাতিলেবু জল খুব খুব উপকার, আমিও খাই। পাতিলেবুর জল খেলে দীর্ঘদিন ধরো যারা ফ্যাটে আছো, ফ্যাট কমবে, তারপরে স্কিন গ্লেজি হবে তোমার, ঠিক আছে, তোমার মেকআপের কোনো প্রয়োজন পড়বে না। তো অনেক অনেক গুণ আছে, তো বেশি বেশি করে জল খাও এই গরমে। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর নমস্কার, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।